Welcome to Chini' s Sweetness. আমি হচ্ছি চিনি। আজকে চলে যাচ্ছিলাম সন্ধেবেলায় নাচের প্রোগ্রামে। আগে গিয়েছিলাম নাচের আন্টি বাড়ি, কারোর একটু রেডি টেডি হওয়া বাকি ছিল, দেখলাম ওখানে রেডি হচ্ছে একটু। এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছিল, গান আবৃত্তি, তারপরে একে একে নাচও শুরু হয়ে গেল।
মাঝি ভাইদের ছুটি দিয়ে নৌকার হালটা তুলে নিই নিজেদের হাতে।
এবার এলো আমাদের নাচ।
khara bayu boy bege চারিদিক চাই মেঘে ভুবনের নাওখানি বাইও, khara bayu boy bege চারিদিক চাই মেঘে ভুবনের নাওখানি বাইও। তুমি কষে ধরো হাত, তুমি কষে ধরো হাত, আমি তুলে বাঁধি পাল, তুমি কষে ধরো হাত, আমি তুলে বাঁধি পাল। আই মারো মারো টান, আইও আইও আইও। khara bayu boy bege চারিদিক চাই মেঘে ভুবনের নাওখানি বাইও। সিংহলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণী চন্দন ঝঙ্কার। সিংহলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণী চন্দন ঝঙ্কার। ঝনঝন ঝঙ্কার সহ্য না হয় আর গণগণ করে আজ বায়ু। আইও আইও আইও। khara bayu boy bege চারিদিকে চাই মেঘে ভুবনে নৌখানি বায়ু। বনে বনে হিমতন চঞ্চল করি মন, বলো না যাই কিনা যে যাই রে। সংশয় পারাপার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উত্তম জটা জল, ঝরে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মাতে মহাকাল উত্তম জটা জল, ঝরে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। ভয় না কুণ্ঠিত কালে কাল দিও কাল, জয় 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 রাম রাইও। আই মার মার আইও আইও আইও। khara bayu boy bege চারিদিকে চাই মেঘে ভুবনে নৌখানি বাইও। khara bayu boy bege চারিদিকে চাই মেঘে ভুবনে নৌখানি বাইও।
নাচ শেষ হতেই চলে গেলাম পরের একটা নাচের জন্য রেডি হতে। রেডি টেডি হয়ে এসে বসলাম আমার বন্ধুদের নাচ দেখবো বলে।
সেরে যাবে সব পাগলামি আমি শুধু 91 92টা আমি। যত কাটাকাটি স্টপ, খাও না আলু চপ, তার থেকেও টেস্টি টেস্টি আমি। শুধু 91 92টা 95 96টা 99 সেঞ্চুরিটা আমি।
আর ভালো লাগে না মনে হয়, মনে হয় যেন ছুটে চলে যায় সব মান অভিমান ফেলে। কিন্তু আবার মনে হয় ঝগড়াটা যখন শুরুই হয়েছে তাহলে আমি কেন আগে রাগ ভাঙবো? এইভাবেই দুষ্টু মিষ্টি জীবন নিয়ে চলে যায় দিন।
এদিকে অনুষ্ঠানও জমিয়ে হচ্ছিল, একের পর এক নাচ হয়েই যাচ্ছিল।
আবার কখনো একা একা থাকবো না বলে সাজাতেই হয় অবশেষে। এইভাবেই তাদের জীবনে সুখ দুঃখ সাজানো আসে সারিবদ্ধ।
কোন সে বনে, কোন সে মনে, কোন হাওয়া
এবার আবার আমার নাচের পালা।
बारिश होती है, चलो चलो चलो।
कोई लड़का है जब वो गाता है, सावन गाता है, घूमर घूमर घूमर।
सब कुछ रुका रुका सा है, सावन का समझो इशारा। ऐसे मौसम में तुम भी कुछ कहो, तुम भी कुछ करो, हो क्यों गुमसुम? घोड़े जैसी चाल, हाथी जैसी तुम, ओ सावन राजा कहाँ से आए तुम? घोड़े जैसी चाल, हाथी जैसी तुम, ओ सावन राजा कहाँ से आए तुम? धुम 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 धुम।
আর থাকবো না, এবারে বাড়িতে রওনা দেবো। যদি এখনো প্রোগ্রাম শেষ হয়নি, তাও বেশ খানিকক্ষণ বাকি আছে। আসলে একদিন রাত হয়ে গেছে তো, তাই বাড়িতে যেতেই হবে।
চলো তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye, God bless you all.